হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো নেই, ছেলে ভালো নেই, সেই জন্য তো হচ্ছে তোমার হচ্ছে আমার একটা ভাই হয়, ওইও ভাই ব্লগার ভাই। তো হচ্ছে ওই ভাইয়ের বাড়িতে ছিল পুজো, মনসা পুজো। তো একটু গেলাম এই পাড়াতে, আমার পাড়াতেই। নাহলে তো আবার বলবে কেন দিদি তুমি এলে না, আমার বাড়িতে পুজো। তো একটু প্রসাদ খেয়ে এলাম, আবার আবার সাথে আমাকে দিয়েও দিল। তো হচ্ছে আর এদিকে তো বাবুর হচ্ছে শরীরটা খুব খারাপ, তো বিকেল থেকে অনেকটাই ভালো আছে। তো আমাকে সেন্টার থেকে দিদি বলল যে একটু ব্লাড পরীক্ষা করে নেবে। তো আমি বললাম যে ঠিক আছে দিদি, আজকে রাত্রেই করে নিব। তো আমিও একদম দেখো সরঞ্জাম নিয়ে বসে গেছি। তোমাদেরকে ম্যালেরিয়ার কিট আছে আমার কাছে, কিভাবে পরীক্ষা করি সব একদম প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর হচ্ছে তোমাদের আশেপাশে আমার এই ভিডিওটা যে দেখবে, আশেপাশে কোনো স্বাস্থ্যকর্মী আশাকর্মী থাকলে তাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে যে জ্বর হলে পরে, তাহলে তোমার হচ্ছে এটা একদম মনে করো বিনামূল্যে পরিষেবা পেয়ে যাবে। আমাদের এটা হচ্ছে সরকারি পরিষেবা সম্পূর্ণ, প্রত্যেকটা সাব সেন্টার হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে ওষুধপত্র সবই ফ্রি। কিন্তু তোমাদেরকে হচ্ছে একটু সহযোগিতা করতে হবে এটা ফিল্ডের সকলকে, কেননা তোমরা যদি সহযোগিতা না করো আমরা পারবো না। তোমরা যদি না জানাও, বাড়ি বাড়ি সব আশারাই ঘুরে, সব দিদিরাই ঘুরে, আমিও ঘুরি, অথচ তোমরা কেউ জানাতেই চাও না যে তোমাদের জ্বর হয়েছে কি কোনো মানে রোগ আছে, জটিলতা রোগ থাকলে কেউ জানাতে চাও না। এটা তোমরা কিন্তু খুবই ভুল করো, এরকম কেউ করবে না। যাই হোক, ওই কথা বাদ দিয়ে আমার কাজের কথায় আসি। হচ্ছে এখন হচ্ছে আমি ব্লাড পরীক্ষা করব। ব্লাড পরীক্ষা করে একদম এক্ষুনি রিপোর্ট পেয়ে যাব। আর এই ব্লাড পরীক্ষা এখানে সবই আছে। আর সরকারিভাবে দিলে সবাই ভাবে কি ফ্রিতে, সস্তা, সস্তা কখনো ভাববে না। তুমি এই ম্যালেরিয়ার কিটটাই তুমি হচ্ছে কোনো ল্যাবে, কোনো কোনো দোকানে, ল্যাব তো অবশ্যই করবে, কোনো দোকানে যদি পরীক্ষা করতে যাও তুমি নিজেই মানে জিজ্ঞাসা করবে যে ম্যালেরিয়ার জ্বরের যে পরীক্ষা করব কত লাগবে, তাহলে তুমি জানতে পারবে যে এটা সস্তা না এটার কোনো হচ্ছে ভ্যালিডিটি আছে, অবশ্যই জানতে পারবে। কিন্তু কাউকে কিন্তু কখনোই মানে তুচ্ছ ভাবতে হয় না। সরকারি পরিষেবাকে তো অবশ্যই না, সব সরকারি নয়, কিন্তু হেলথ কিন্তু খুব ভালো পরিষেবা দেয় আমাদের প্রত্যেকটা সাব সেন্টারেই। আমরা তো নিজেরা আমাদের ওষুধগুলো তো আমরা নিজেরাই ব্যবহার করি।
তোমার হচ্ছে প্যারাসিটামল, তারপরে হচ্ছে গ্যাসের আয়রন, ক্যালসিয়াম, এইসব তো আমরা আমাদের নিজেদের পরিবারও ব্যবহার করি। তো হচ্ছে কারোর যদি কোনো পরিষেবা লাগে অবশ্যই কিন্তু যার যার এরিয়াতে আশাকর্মীর সাথে অবশ্যই যোগাযোগ করবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। দেখতে থাকো আমি কিভাবে ম্যালেরিয়ার পরীক্ষাটা করছি, আর এখনই রেজাল্টটা জানতে পারবে, বুঝলে? শুরু করছি তাহলে, তুমি দেখতে থাকো। গুড ইভিনিং। আজকে হচ্ছে আমি আমার ছেলের জ্বরের জন্য, এই দেখো ম্যালেরিয়ার কিট আছে আমার কাছে, সেই জন্য কিভাবে ম্যালেরিয়ার হচ্ছে কিট দিয়ে আমি পরীক্ষা করে হচ্ছে জানতে পারবো যে ম্যালেরিয়া আছে কিনা। তোমরা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। আর যার যার স্বাস্থ্যকর্মী আশাকর্মী আছে তার তার এরিয়াতে সবাই কিন্তু অবশ্যই যোগাযোগ করবে, যোগাযোগ করে তোমাদের জ্বরের তথ্য দিবে। আর হচ্ছে ম্যালেরিয়া এরকম বাড়িতেই পরীক্ষা করা হয়, এটা কিন্তু সরকারি পরিষেবা দিচ্ছে বলে যে সস্তা মনে করবে, কেউ কখনো সস্তা মনে করবে না। এটা হচ্ছে বাইরে করতে গেলে তিন থেকে চারশো টাকা কিন্তু নিবে, এর চেয়েও বেশি, যার কাছে যেমন নিতে পারে। সেই জন্য কেউ কিন্তু সরকারি পরিষেবাকে অবহেলা করবে না। আমি বাড়িতে আছি, ওই জন্য ইউনিফর্ম পরিনি, একটু ফটো করে নিই, কারণ এটা তো একদম আমি ইয়ে বের করলাম প্রথম, এই যে বের করেছি, এই যে হচ্ছে এটা কিট। এখানে আমি হচ্ছে সামান্য ব্লাড দিব। এটা হচ্ছে আমার ছোটো বাবুর আর কি দুই দিন থেকে জ্বর, সেই জন্য মা হয়ে হচ্ছে সন্তানের ফুটো করছি, কিছু করার নেই, আমাকে করতেই হবে, ছেলের ভালোর জন্য আমাকে করতে হবে। এটা দিয়ে ভালো আসে না আমার কাছে, আমি নিতেই পারি না এটা দিয়ে। এভাবে রাখ, এভাবে রেখে দে, একটু হাতটা ধর। এটা আমাকে আগেই বের করতে হতো, আমার একদমই খেয়াল নাই এটা আমার সাথে আছে। এটা ব্লাড নেওয়ার আগেও করে নিতে হয়, ব্লাড নেওয়ার পরেও এটা দিয়ে চেপে ধরতে হয় এই স্টিকটা দিয়ে।
আমার এখন পরীক্ষা করা হয়ে গেছে। মুখটাকে আবার ভালো করে সোজা করে সব দেখতে হবে যেন পড়ে না যায়। ভেতরে সব আবার গুছিয়ে রেখে দেবো। আর এগুলো হচ্ছে একদম ডাস্টবিনে জায়গা মতো ফেলতে হবে, যেন কারোর হাতে পায়ে না লাগে। এটা একদম সঙ্গে সঙ্গে রিপোর্ট আসে, মানে তিরিশ সেকেন্ডের মধ্যেই রিপোর্টটা আমার হয়ে গেল। তোমরা দেখতে থাকো। এই দেখো, দেখা যাচ্ছে ওখান থেকে আগিয়ে আনো, নইলে একটু আগে আসো। আমার ছেলের ম্যালেরিয়া হয়নি, একটা দাগ উঠছে দেখা যাচ্ছে, এই দেখো নেগেটিভ হচ্ছে ম্যালেরিয়া। এইভাবে আমরা হচ্ছে আশাকর্মীরা যদি কেউ মানে জানায় যে আমার জ্বর হয়েছে, আমরা বাড়ি গিয়ে এইভাবে পরীক্ষা করে একদম সঙ্গে সঙ্গে রেজাল্ট হয়ে যায়, এইভাবেই করি। এই ভিডিওটা যে যে দেখবে অবশ্যই তার এরিয়ার আশাকর্মীর সঙ্গে হচ্ছে যোগাযোগ করবে। আর এই পরীক্ষাটা একদম বিনামূল্যে, কোনো মানে ফ্রি লাগে না। আর হচ্ছে সঙ্গে সঙ্গে রিপোর্ট, এই রিপোর্টের কোনো ভুল নেই, কেননা সব কিছু এর মধ্যে দেওয়াই থাকে। আমি আবার সুন্দর করে এর মধ্যে গুছিয়ে ভরে তারপরে একদম ডাস্টবিনে ফেলে দিব, কেননা এটাতে সূচ আছে, কাঁচ আছে। আমাদের আজকে হচ্ছে পরিবেশ বিশ্ব পরিবেশ দিবস, তার জন্য যেখানে সেখানে ফেলা যাবে না। তারপরে হচ্ছে আমাদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন নিজেদেরকেই রাখতে হবে, সেই জন্য নোংরা আবর্জনা যার যার বাড়ির চতুর্দিকে একদম সুন্দর করে গুছিয়ে রাখবে, সুন্দর করে ভালো করে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। আজকের দিনে সবাই শপথ করবে যে বিশ্ব পরিবেশ দিবস মানে হচ্ছে চতুর্দিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, বুঝলে সবাই? তাহলে হচ্ছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এর মধ্যে হচ্ছে ম্যালেরিয়ার পরীক্ষা হলো, প্লাস হচ্ছে শেষের দিকে আমি একটু বলেও দিলাম বিশ্ব পরিবেশ দিবস নিয়ে একটু সচেতনতা নিয়ে সবাইকে বললাম। আমাদের ব্লকে আজকে হয়েছে, কিন্তু আমাদের যেহেতু ভিএসএনডি সেশন ছিল আমরা থাকতে পারিনি। আমাদেরকেও বলেছিল ব্লক থেকে, আমাদেরকেও বার্তা দিয়েছিল যে থাকার জন্য। খুব সুন্দর করে আজকে পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। দেখলাম আমাদের অনেক স্টাফরাই গিয়েছে, আর আইসিডিএস কর্মীরা কেন যায়নি, এই জন্য যায়নি, বুঝতে পারলাম পরে।